আমি ছোটতে পাইলা বড় করছি, আমি ছোটতে পাইলা বড় করছি, আমার কাকি মারা গেছে গা বড়।
এই শেষ। এমন নজিরবিহীন ঘটনা এই পৃথিবীতে হয় না।
এমন ঘটনা কোনোদিন দেখেনি কেউ, স্থানীয় মানুষও কোনো সময় প্রত্যক্ষ করেনি। রাতে ঘুম হচ্ছে না, আতঙ্কে আছে সাধারণ মানুষ। একই পরিবারের তিনজনকে কিভাবে হত্যা করা হয়েছে, কুমিল্লায় ঘটে যাওয়া এমন একটি ঘটনা নিয়ে স্থানীয় মানুষের যে বক্তব্য ছিল, যেখানে মা, ছেলে এমনকি একটি মেয়েকে যেভাবে হত্যা করা হয়েছে, সেখানে হত্যার পূর্বে তাদের মাথায় আঘাত করা হয়, এমনকি পরবর্তীতে শ্বাসরোধ করে যেভাবে সেই হত্যাকাণ্ডটি করা হয়। খাটের ওপর ছিল তিনটি মৃতদেহ। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, পরিবারের মানুষ, স্থানীয় মানুষের কথা শোনালে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে কুমিল্লাতে এমন একটি নৃশংস হত্যাকাণ্ড হয়েছে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুমিল্লার ঘাগুটিয়া যেখানে একই পরিবারের তিনজনকে হত্যার পরে সেই মা যে নাকি অন্তঃসত্ত্বা ছিল বলে তথ্য উঠে এসেছে, কিন্তু তিনজনকে হত্যার পরে যেভাবে শ্বাসরোধ করার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, সেখানে মাথায় আঘাত, এমনকি একে একে যেভাবে সেই মা মাহমুদা বেগম যার বয়স 35, ছেলে শাহাব উদ্দিন যার বয়স 9 বছর, এমনকি তিশা নামে 14 বছরের মেয়েকে যেভাবে হত্যা করে দুর্বৃত্তরা, সেখানে ঘরের মধ্যে খাটের উপরে মৃতদেহ পাওয়া নিয়ে স্থানীয় মানুষ যেভাবে আতঙ্কে রয়েছে, কারণ একই পরিবারের কিভাবে তিনজনকে হত্যা করে সেই হত্যাকারীরা এখনো ঘড়ি করছে, সেখানে কাকে হত্যা করবে, কিভাবে হত্যা করবে, এমনকি কেন হত্যা করলো সেই বিষয় নিয়ে স্থানীয় মানুষের যে তথ্য ছিল, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেবো।
নাকি কখনো ঘটেছে?
জীবন আর ঘটে নাই। মিম তোমার নাম। তুমি কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে? ক্লাস 9। তুমি সকালে এসে কি দেখছো?
আমি যখন সকালে ঘুম থেকে উঠে আসছি, পরে স্কুলে যাওয়ার জন্য, ডাক দেওয়ার জন্য আসছিলাম, তখন আইসা যখন জানালা দিয়ে উঁকি দিছি, তখন দিয়ে আমার মানে কাকাতো ভাইয়ের সমস্ত শরীরে রক্তাক্ত হয়ে আছে, এদিক দিয়ে মনে হয় করছে। আর আমার বোনের ফেস আমি দেখি নাই, শুধু দেখছি মুখে একটা কি জানি আছে, আর আমার কাকির ফেস আমি দেখি। মানে এতটুকু দেখার পরে আমি তখন বাসায় যাইতে মানে যাইতে না মাথা ঘুরিয়ে পড়ে গেছে। তারপর আমার একটা ফ্রেন্ড আমার দৌড়ে নিয়ে গেছে, তারপর আব্বুরে বলছে, তারপর আব্বু আসছে, তারপরে বাড়ির সবাই বলছে।
যে কি কারণে কিভাবে এই ঘটনাটি ঘটেছে, মৃত্যুর ঘটনাটি ঘটেছে, এখানের অনেকেই জানে না, কারণ অনেক দূর দূরান্ত
আমার বোন ছোটতে পাইলা বড় করছি, আমি ছোটতে পাইলা বড় করছি, আমার কাকি মারা গেছে গা বড়।
বোন।
আমি ঘুমো কেটে বড় করছি আমার বোনের।
আমার এই বোনের আমি মারছি, আমি নিজে সব করছি।
এমন ঘটনা কি কখনো ঘটেছে?
একদম পরিবারটাই শেষ। এমন রজনীর ঘটনা পৃথিবীতে হয় না।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি এখন অপরাধী সাজা হোক, হ্যাঁ যাই হোক হোক না কেন, হ্যাঁ অপরাধ ধরা হোক, ধরার সাথে সাথে আরো খরচ হয়েছে, হ্যাঁ ডাইরেক্ট।
হাসি চাই, হাসি চাই, হাসি চাই, আমরা হাসি বিচারি, আমরা হাসি চাই।
এমন
আপনারা জানতে পারেন আমরা হাসি চাই।
এমন ঘটনা কি ঘটেছে আপনাদের গ্রামে কখনো?
না, জীবনে না, জীবনে এক আগুটে এলাকা না, এই কাম
না না, এমন নজরুলের ঘটনা পৃথিবীতে আর এমন ঘটনা
আমরা লাইফে দেখিনি, আমরা
জীবনে না,
না, না এমন নজরুল ঘটনা
এরকম ঘটনা।
এমন ঘটনা জীবন হয়েছে না,
হ্যাঁ,
আমাদের জন্মের পর আমরা কোনো সময় দেখিনি এই ঘটনা, এই প্রথম ইতিহাস প্রথম।
জীবনে হয়েছে না, জীবনে না। আমার দাদারা কই যাচ্ছ না বাড়াবাড়ি কেমন আঙ্গ দেশটা কেমন কামের দরকার, পৃথিবী এই দুনিয়া জুড়া না। আমরা জন্মের কই যাচ্তাম না, বিচার আচার কেমন, কোনো অন্যায় নাই, কিছু নাই। আমরা হাসি বিচার, হাসি চাই, আমরা হাসি চাই, আমরা হাসি বিচারি।
লোক হিসেবে ভালো।
দর্শক,
এই দেশটা যেভাবে হয় বাচ্চাদের খুন করছে তাদের যে বিচার হয়, এ দেশে থানা পুলিশ আর্মি বিডিআর সবাই যেন এটার প্রতি রুখে দাঁড়ায়। যে যুবক বাচ্চাদের জন্য রাতে আন্ধারে খুন করেছে তাদের উচিত বিচার চাই। ছাত্র আন্দোলনের কাছে আমরা দেখতে চাই দেশে কোনো নাগরিক যেন এবার মৃত্যু না ঘটনা ঘটে। আমরা ছাত্র আন্দোলনের কাছে, দেশের প্রশাসনের কাছে আমরা ভিক্ষা আহ্বান জানাই যে এমন ঘটনা এদেশে না ঘটে। আমরা নাগরিক সুষ্ঠুভাবে বাঁচতে চাই, এভাবে বাঁচতে চাই না যে রাতে আধারে যে যা কোন সংসারে আইসা দাউদা কুলালদা খুন করে যাবো, এটা বিচার চাই আমরা এদেশের প্রধানমন্ত্রীর কাছে, ডক্টর ইউনূসের কাছে আমরা প্রতিবাদ জানাই। আমরা এই জিনিসটা শান্তির বিচার চাই।
এমন ঘটনা কি কখনো ঘটেছে আপনাদের এই এলাকায়?
আমরা এই জীবনে এখন দেখি নাই,
জীবনও দেখেন নাই।
আমরা এই জীবনে নাই, আমরা এই হোমনা উপলক্ষে হয় নাই। আমরা একটা সুষ্ঠু বিচার চাই দেশের সরকার, সে ডক্টর ইউনূস কাছে।
গ্রামে এমন আর কখনো ঘটনা ঘটেছে এরকম?
কি কি কি
বলতেছি এমন ঘটনা কি আর কখনো ঘটেছে?
আর কখনো এই প্রথম, এই প্রথম গাগুটিয়া
এই প্রথম। এই কি শুনেছিলেন, ঘটনাটা কি হয়েছে মূলত বলেন তো?
ঘটনা তত বারো না এখনো।
এমনি কি দেখছেন, কি শুনছেন আপনারা?
এখন তো সকালে লাইটে ঘুমাইছি, সকালে তিনটা লাশ।
সকালে গিয়ে দেখে তিনটা লাশ।
হ্যাঁ, তিনটা লাশ করে।
আপনারা কি লাশ দেখেছেন?
হ্যাঁ, লাশ দেখেছি।
কি কেমন দেখেছেন, কিভাবে?
মোর মানে বাইরে মারছে ফাঁসির মতো গলা অন্য বাইরে ফাঁসি দিয়ে মারছে এই প্রথম।
গলার মধ্যে ওড়না পেঁচিয়ে এবং মাথার মধ্যে বাইরে মারছে।
হ্যাঁ, হ্যাঁ, খাইটা দিয়ে বাড়িছি।
ও, আপনারা এখন কি চাচ্ছেন এটার?
এটা ফাঁসি চাই আমরা। হ্যাঁ, এটা ফাঁসি চাই।
একটা দুইটা না, কেমন একটা জিনিস মারছে, এটা ফাঁসি ছাড়া হইব নি?
মহিলা, হ্যাঁ, মহিলা, মহিলার ছেলে আর একটা ননদ।
একজন মহিলা প্রেগনেন্টও আছে। হ্যাঁ, ননদ।
আমার মেয়েটা তো ক্লাস 9-এ পড়ে, আর যে বাড়িতে আসছে ও হলো আমার মামাতো ভাইয়ের বউ। তো মাঝে মধ্যে ওর হাজবেন্ড যেহেতু ঢাকাতে চাকরি করে, ওই সুবাদে এখানে আইসা থাকে কি। তো আজকে আমি যখন সকালে ঘুম থেকে উঠে গোসল করলাম, গোসল করার পর যখন আমি নাস্তা খেতে গেলাম, তখনই আমার মেজো মেয়েকে আমি বললাম যে আরে তিশামণি কোথায়? তিশামণি তো কাকির বাসায় ঘুমাইতে গেছে। তখন আমার মেজো মেয়ে দৌড়ে আসছে, আইসাও দেখে এই রক্তাক্ত অবস্থায়।
একটা জানালা খোলা, কাজগুলো করে রয়েছি কি।
আচ্ছা, তাদের কোথায় কোথায় চিহ্ন আছে দেখছেন?
না, আমি তেমন একটা দেখি নাই, কোনো কিছু এখন দেখি না, আমার কাছে দেখে নাই। তবে মুখের মধ্যে আপনার অনেক রক্তাক্ত দাগ আছে, তারপরে বডিতে বাড়ি আছে এরকম।
এটা কি ধারণা করা হচ্ছে যে একটি পরিকল্পিত?
হ্যাঁ, পরিকল্পিত হত্যা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওটা কোন স্কুলে পড়তো আপনার?
ক্লাস 9-এ পড়ে, দুলালপুর হাই স্কুল।
আর তার সাথে যে তার ছেলে বাচ্চা ছিল,
ছেলে বাচ্চাটার বয়স তো 6.5 বছর থেকে 7 বছর হবে।
ওর নাম কি?
ওর নাম হলো শাহাদাত।
সাহেব।
শাহাদাত।
আর যে মহিলাটা?
মহিলাটার নাম হলো আপনার মাহফুজা।
মাহফুজার ওয়াইফ কি
হাজব্যান্ড, হ্যাঁ, ঢাকাতে একটা জুতার কার ফ্যাক্টরিতে চাকরি করে।
এখানে কোনো শত্রুতা পূর্ব শত্রুতা থাকতে পারে বা?
এটা আমার জানা মতে নাই, তবে শত্রুতা তো মানুষের থাকি, তবে কেউ পর্দার আড়ালে, কেউ সামনাসামনি, এরকমটা তো থাকেই।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, একই পরিবারের তিনটি মানুষ যেভাবে হত্যা হলো, এমনকি হত্যার পরে সেই হত্যাকারীকে এখনো পর্যন্ত আটক করা যায়নি। কিন্তু মা যে নাকি অন্তঃসত্ত্বা ছিল, তাহলে কেন তাকে হত্যা করা হলো? এমনকি ছেলে 9 বছরের ছেলেকে যেভাবে হত্যা, এমনকি 14 বছরের একটি মেয়েকে হত্যা, সেখানে তিনটি হত্যা নিয়ে যেভাবে কুমিল্লায় সেই মানুষের আতঙ্ক বিরাজ করছে, সেখানে স্থানীয় মানুষের তথ্য পেলেন। অবশ্যই সেই দ্রুত সেই হত্যাকারীদের আটকের জন্য জোর দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।